মুশকিল বলেন তো, হঠাৎ করে যখন অর্ডার আসে তখন যখন বোর্ড বক্স কিছু থাকে না তখন কেমন লাগে। তো এই আপুটা আমাকে অনেক দিন আগেই প্রাইস জেনে নিছে, যে কেক নিবে তার প্রাইস জেনে নিছে, কিন্তু অর্ডার করেনি। অর্ডার করতে ভুলে গেছে নাকি ওনাদের প্রোগ্রাম চেঞ্জ হয়েছে জানি না, কিন্তু অর্ডার করে নাই। এখন হঠাৎ করে এসে আগের দিন বলতেছে যে আপু আমার হচ্ছে এরকম একটা বাটারফ্লাই কেক লাগবে। তো এটা ছিল 2 পাউন্ডের, 2 পাউন্ডের মধ্যে বাটারফ্লাই কেক করতে এমনিতেও 2 পাউন্ড বা 3 পাউন্ড বোর্ডে হয় না, I think 3 pound 3.5 pound যে বোর্ড আছে সেখানে হয়। কিন্তু সেই দিন ভাগ্যবশত আমার কাছে গোল মানে রাউন্ড বোর্ড ছিল, বাট স্কোয়ার বোর্ড ছিল না। মানে এটার জন্য স্কোয়ার বোর্ডটাই বেশি পারফেক্ট হচ্ছিল আর কি, রাউন্ড বোর্ড দিয়ে হচ্ছিল না, কোনোভাবেই সেট হচ্ছিল না। পরে আবার এইরকম ক্রাম কোটিং করা অবস্থায় মানে আমি বাটারফ্লাইটা শেপটা কাট করছি, কাট করে দেখতেছিলাম যে 2 পাউন্ডের বোর্ডে তো অবশ্যই হবে না, 3 পাউন্ডের বোর্ডে দিলাম, তাও আবার স্কোয়ার মানে রাউন্ডে, কিন্তু ওখানে কোনো মতেই আটতেছিল না। দেন হচ্ছে এরকমই রেখে আমি হচ্ছে শহরে গেছি আগে যে বোর্ড আনতে, কারণ বোর্ড যদি ভালো মতো সেট না হয় জিনিসটা দেখতেও ভালো লাগবে না, কারণ যে কোনো জিনিস একটা পারফেক্ট জিনিস পারফেক্টভাবেই সাজাই দিতে হবে। আমি যদি ওরকমই দেই যে আচ্ছা জায়গা হচ্ছে না আমি এমনি সামনেই দেই, তাহলে আসলে করা মুশকিল হয়ে যায়। এই জন্যই আপনাদের অনেক অনেক সময় আমি বলি যে তাড়াহুড়া করে অর্ডার না দিয়ে একটু আস্তে ধীরে অর্ডার দিলে আমরা জিনিসগুলো আগে থেকেই রাখতে পারি, জিনিসগুলো আপনার জিনিসটাই ভালো হবে আমার থেকে। আমার মনে হয় আমি কতটুকু আর প্রেশারে থাকবো, কিন্তু আপনার জিনিসটাই আপনি ভালো মতো পাবেন। যেমন ডেলিভারিটা খুব দ্রুত হয়ে যাবে, সব জিনিসই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আপু আমাকে যে পিকচার দিছিল ওইটার না আমার কাছে একটু বেশি ঘিজিবিজি লাগতেছিল, যার কারণে আমি একটু ফ্লাওয়ার কম বা সব কিছু একটু কম করে দিছি। বাট লাস্টে মনে হয়েছে আমি একটু বেশি কম করে ফেলছি, কারণ মাঝখানে মাঝখানে যে ফুলের পাপড়িগুলো হইতো ওগুলো না আমি দিতে ভুলে গেছিলাম। আর এই অর্ডারটা করার পর সেই দিন থেকে আমি অনেক অসুস্থ হয়ে গেছিলাম, যার কারণে আমার মনে হচ্ছিল যে এটার প্রতি আমার মানে আমার ছিল যে আমি ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর করে দিব, কিন্তু লাস্টে এসে না আর অত খেয়াল ছিল না ভালো মতো। তো এই যে এখানে হচ্ছে যে বাটারফ্লাইয়ের যে মানে দাগগুলো ছিল ওগুলো একটু ভুল করে দিয়ে ফেলছিলাম, যার কারণে আমি একটু মিশায় আবার একটু ঠিক করে দেওয়ার ট্রাই করলাম। আর এইগুলা ফুলগুলো হাত দেওয়া দেখে কেউ কিছু বলবেন না, কারণ এগুলো ফ্রিজে ছিল, হাত দিয়ে দিলেই বেশি কমফোর্টেবল ফিল হয়, মানে সুন্দরভাবে হাত দিয়ে দিলেই মনে হয় যে সেট হয় ভালো, এই জন্য আসলে হাত দিয়ে দেওয়া। আর এই যে ফ্লাওয়ার মানে ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছিলেন, এইগুলার মধ্যেই যদি আমি হালকা করে পাপড়ি দিয়ে দিতাম দেখতে আরও বেশি সুন্দর লাগতো। এমনিতেও মাশাআল্লাহ ভালোই লাগতেছিল আমার কাছে, কিন্তু আমি পরে ছবিতে দেখে বুঝতে পারলাম একটু হালকা পাপড়ি দিলে I think একটু ভরাট ভরাট লাগতো, দেখতে আরও ভালো লাগতো, গর্জিয়াস লাগতো। কিন্তু একটু মিসিং হয়ে গেছিলো, মানে মাথাটা ওই সময় আসলে ঠিক ছিল না, বাইরে যাওয়া, যে একটা জিনিস নিয়ে আসা, তারপর আবার সেট করা, শুধু যে এই একটা তা না, অন্যান্য ডেলিভারিগুলো টাইম মতো দেওয়া, এটা তাও আধা ঘন্টা তারও বেশি হয়তো লেটে চলে গেছিলো, কারণ সেদিন ডেলিভারি ম্যানও ছিল না, তো অনেক দিকে অনেক মুশকিল হয়ে যায়। তো কেমন লাগছে কেকটা অবশ্যই।